আসসালামু আলাইকুম, Morad Creative নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের পর্বতে থাকছে বাংলাদেশের বিয়েতে বরের জন্য সাগরানা থালা বা আস্ত খাসি কীভাবে সাজানো হয় তা দেখে নেব। ফিরে আসছি ইন্টার পর, আমাদের সাথেই থাকুন। বিয়ে ছোট্ট একটি শব্দ, কিন্তু এর গভীরতা ব্যাপক। আমাদের দেশে সব বিয়ের উৎসব ও আমেজ প্রায় একই ধরনের, তবে ধর্ম, সমাজ ও সম্প্রদায়ের নানা নিয়মের বেড়াজালে কোনো কোনো ক্ষেত্রে আনুষ্ঠানিকতা ভিন্ন থাকে। বাঙালির বিয়েতে বরের আয়োজনে একটু ভিন্নতা থাকে, বরাবরই একটু জাঁকজমকপূর্ণ করতে থাকে যার যার সামর্থ্য অনুযায়ী। বরের জন্য একটি বড় থালাতে বিভিন্ন ধরনের খাবার সাজানো হয়, যাকে বিভিন্ন অঞ্চলে সদরি বা কোনো কোনো অঞ্চলে সাগরনাও বলে। এই আস্ত খাসিকে নানাভাবে ডেকোরেশন করে বরের সামনে উপস্থাপন করা হয়। বরের বন্ধু, কনে বাড়ির লোকজন সবাই মিলে এই আস্ত খাসি খায়। আসলে খাওয়াটাই মুখ্য না, একটু আনন্দ করা। বাঙালি বিয়েতে বর্তমানে আস্ত খাসি বরের জন্য একটি কমন ব্যাপার। এটা ছাড়া যেমন বরের খাবার কল্পনাই করা যায় না। এটা তৈরি করতে প্রথমে একটা আস্ত খাসিকে রান্না করে নিতে হয়, তারপর নানা মশলা মেখে এটার উপর একটা আবরণ দেওয়া হয়। এখন আমার ভিউয়ার্সদের মধ্যে যারা ব্যাচেলার ছেলেরা আছে, তারা একদিন বর হবে এবং অবশ্যই এই আস্ত খাসি খাবে। আস্ত খাসি তো খাবেই, সাথে আস্ত খাসির রান নিয়ে টানাটানি করবে, একটু মজা করবে, একে খাইয়ে দেবে, ওকে খাইয়ে দেবে। বিয়ে মানে একটু মজা। তার উপর যদি হয় বাঙালি বিয়ে, তা তো আর কথাই নেই, আনন্দ বেড়ে যায় আরও বহুগুণে, কারণ বাঙালিরা আনন্দ করতে আরও ভালোবাসে। আমি আগেও আমার চ্যানেলে বিয়েতে বরের খাবারের একটি পর্ব দিয়েছি, ইচ্ছে করলে সেটাও দেখে নিতে পারেন। সেটাতেও বিয়ের খাবারের অনেকগুলো আয়োজন দেওয়া হয়েছে। নানা ধরনের সবজি যেমন বিট, গাজর, শসা, পেঁপে এগুলি কেটে ডিজাইন করে এই আস্ত খাসির উপর নকশা করা হয়। এই সাগরানা থালা বাঙালির একটি ঐতিহ্য। সেই সুদূর প্রাচীনকাল থেকে আমার দাদা, আমার বাবা, আমার চাচা, এমনকি আমার বিয়েতেও হয়তো এটা চলে আসবে। বিয়ে বাড়িতে যেহেতু জামাই প্রধান আকর্ষণ, তাই জামাইয়ের খাবার তো একটু আকর্ষণীয় হতেই হবে। তাই হয়তো এত আয়োজন, আর এত বছর ধরে তাই চলে আসছে।
বিয়েতে বরের হাত ধোয়ানো নিয়ে একটি পর্ব থাকে। কনের বাড়ির লোকজন বরের কাছে কিছু দাবি করে। কনপক্ষের এই দাবি যতক্ষণ মেটানো না হয় ততক্ষণ বরকে হাত ধোয়ানো হয় না। বর্তমানে এই কাজটি মফস্বলে আছে, বাট শহরে অঞ্চলে একদম বিলীন হয়ে যাচ্ছে। বড় একটি থালার মধ্যে প্রথমে পোলাও দিয়ে তারপর এই খাসিটা রাখা হয়। নানা ধরনের সবজি ডিজাইন করে কেটে এই থালাকে সাজানো হয়। অবশেষে সাজানো হয়ে গেল বরের সাগরনার থালা। খুব সুন্দর এই ডেকোরেশন করার থালাটি বরের সামনে নেওয়ার জন্য এখন প্রস্তুত। এর সাথে আরও দেওয়া হয় মুরগির রোস্ট, কাবাব, বোরহানি, আরও নানা ধরনের খাবার। আজ তাহলে বিদায় নিচ্ছি। আরেকদিন দেখা হবে মুরাদ ক্রিয়েটিভের নতুন একটি এপিসোডে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।